বা বলো একবার হাইব্রিড জিনিস তোলো তোর তো আমি অনেক বড় উপকার করলাম আমারও একটা উপকার করতে হবে তোকে নাটকের বাকার সাথে না তোর সংসার করা হবে না আর আমার কথা যদি তুই না শুনিস একুল উকুল দুকুলি হারাবি বলো কি করতে হবে তোর মেয়েকে আমার খুব পছন্দ মাঝে মধ্যে আমি একটু কাঠি খোঁচা মারবো তুই চুপচাপ দেখবি কোনো কথা বলবি না আর তুই জমা যদি জানতে পারে তুই সেটা ঢেকে নেওয়ার চেষ্টা করবি আর আমার কথা যদি না শুনিস তোর সংসারে একশো বাইশ কিলোমিটার বেগে আগুন জ্বলবে সেই আগুনে সব পুরি ছাই করে দেবো আমার নাম লাগা কালো কুকুর যা বলি তাই আমি করি আচ্ছা বেশ ঠিক আছে তুমি যা বলবে তাই হবে এই নাও ধরো টাকা ধরো কি করবো টাকাটা নিয়ে এটা কালো রঙের ভিসিয়ার এটা লাল রঙের ভিসিয়ার এটা কালো জাঙিয়া আর এটা লাল জাঙিয়া এই টাকাটা তোমার মেয়েকে দিবে ও যাতে কিনিয়ে পরে ও আচ্ছা তাই সমস্ত জিনিস টাকাটা ধরতে বললাম ধরো মনে থাকে কথাটা আচ্ছা ঠিক আছে আর আমি যখন তোমার মেয়ের কাছে ঠিক আছে তোমার স্বামী যদি বাড়িতে থাকে সেই টাইমে তুমি কি করবে তোমার স্বামীকে ঘরের ভিতরে নিয়ে গিয়ে তুমিও ভুলিয়ে রেখে দেবে যাতে তোমার মেয়েকে আমি দশ পনেরো মিনিট করে চলে আসতে পারি বেশ ঠিক আছে আর এই কথা তোমার আর আমার মধ্যে থাকবে পৃথিবীর কেউ যেন জানতে না পারে আর জানতে পারলে না এমরুম গুলি করে ফাটিয়ে দেবো বলে দিলাম আচ্ছা ঠিক আছে তাই হবে ঠিক আছে বাড়ি চলে যাও

বলছি আমার শাশুড়ি চাতাল কুমাটার কি বিচার হইলো কি কি বললি আমার শাশুড়ির কি বিচার হইলো তাই বলছি আর এটা কি জানো বললি চাতাল কুমা বললাম ওস্তাদ সেটা আবার কি জিনিস বে চাতাল কুমা তাও আমার শাশুড়ির কুমাটা বিশাল চাওড়া বল লাওড়া চাও সব বলতে নাইবে ঠিক আছে আর বলবো না তা বিচারটা কি হইলো একটু জানতে পারলে ভালো হইতো না তো শাশুড়িকে পুরোপুরি ভাবে আমি বারণ করে দিয়েছি আর কারোর সাথে কোনো পাম্পিং সম্পর্ক যাতে না রাখে

হ্যাঁ তুমি যা ডेंजर মাল তোমার কাছে চিনতে বাকি আছে লাউড়া বকাস নামাকে চুপ করে বস মদ না খেলে আমার মাথায় কাজ করবে না সে মদ আনতে গিয়েছে অনুক মদ খাবো তবে মাথা ঠান্ডা হবে বাগাইকে মদ আনতে গিয়েছে হ্যাঁ বে এই সময় লাউড়া আর সাথে একবার দেখা কই আসি কি বে কিছু বললি মনে হইলো না না স্যার সেরকম কিছু লাগবে আমি একবার বাড়ি গেছি হ্যাঁ দেখে আমার বাইতে যদি কোনো গোলমাল হয় থাম থামা কই দেব তাইলে আমি এই কাছে লাউড়া যা কোনো অসুবিধা হলে আমাকে ডেকে নিয়ে যাবে ঠিক আছে উস্তাদ বলছিস স্যার বাগাইতে যদি এসে আমার খোঁজ করে তুমি বলবে যে ও বাড়ি গেল এখনি আসেও আচ্ছা ঠিক আছে রে বড়া যা ও লাউড়া চুদড়াbmodli abar আবার নাইশে কে জানি জীবনে আমার কোন সুখ নেই শুধু দুঃখ আছে আমার এই দুঃখ ভরা মন নিয়ে বেঁচে থাকার কোন মানে হয় না আসলে তো লাউড়া আমাকে হবেই পরের বউকে গু তোমারার জন্য মঙ্গমরানি বইলা শুধু মাগি বাড়ি ছেড়ে কোথায় যায় মাগি বাড়ি আয় তারপর তো পাসনানো মাই দেবো দেখাইকে

চলে আসবে দাদা জানতে পেরে যাবে পারবে না কালো কুকুরের সাথে এখন ক্লাবে বসে মদ খাচ্ছে তুমি কি করে জানলে আমিও ক্লাবেই ছিলাম যে আমি চলে এলাম নাকানি মেরে সত্যি বলছো তো তুমি বিশ্বাস করো তুমি এত করে হট্টু ছুঁয়ে বলছো ওরা ক্লাবে বসে মদ খাচ্ছে বলো কি বলবে বসো বসো ওখানে বসো কেমন আছো কেমন তুমি কেমন থাকবো তুমি তো কথা দিয়ে কথা রাখো না কেন জানো আমি কি অন্যায় করলাম তুমি কি বলেছিলে মনে আছে তোমার কি

আমি কি বললাম যে তুই ওর দাদার বন্ধু ও দাদা যখন থাকবে তখন আসবি তাই বলেছি তুই আমি কাকা আপনি যান ফালতু কথা বললেই কথা বাইবে আচ্ছা ঠিক আছে আমি চললাম তো দাদা এলি যেন জিরোসের কাগজটা যেন রেডি করে রাখতে বলবি ঠিক আছে কাকা বাবু বলে দেব এর পর দিন যদি লড়া দেখতে পায় না পা আমা গুড়ু করে দেব মেরে বালমুকুটাকে হয় কি তোমার এত বড় বড় ডায়লগ মেরে গেল ওই সব বলে লাগো আমার মেজু কাকা হয় ও সেই জন্যই মারা তেলে বেগুনে জ্বলে গেল মালটা তাই এখানেই বসে থাকবা না ঘরের ভিতরে একবার যাবা কি করবে দিদি তুমি ঘরের ভিতরে দিয়ে

রক্ত মাংস করা ম কেউ বুঝলো না সেই মনের দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা কে বুঝলো না কে বুঝলো না ঘরে আমার তোমার একটা জীবন পাহাড় মতো মধ্যে বসে থাকে ঘরে তবু আমার মনের দুঃখ কষ্ট বুঝে না

ভাবো না ভাবনা না তুমি আমার কথা ভাবনা না তুমি যদি ভাবতে না তাহলে আমার এত দুঃখ কষ্ট হইতো না ঘরে আমার নাই ছাই একটাই বউ ছ ফুট সাত ফুট লম্বা বেরেলের মধ্যে তার মাজা ধাজা তবু সে মাগি একবার আমাকে কাছে দেখে কইতে দেয় না তবু কইতে দেয় না আমার এই বান টুটা রাতে টন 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 করে ওই তিন কোনা বাকুড়িতে ঢোকার লেগে তবুও লোক খুঁজে পায় না

কান্না বন্ধ করে যাবো যখনে জ্বালা মিটবে মিটবে না একমাত্র তুমি পারো তুমি পারো সুমায়া আমার যৌবনে জ্বালাটাকে মিটিয়ে দিতে তুমি আমার ভালোবাসা মানুষ তুমি পারো একমাত্র শোনো তুমি কান্না করো না এসো তোমার যৌবনে জ্বালা মিটিয়ে নাও এসো সত্যি করে বলছো তো সুমায়া আমার সোনার মাইনা বাকি সত্যি করে বলছো তো তুমি হ্যাঁ আমি সত্যি বলছি সত্যি বলছি এসো এসো পড়তে এসো তোমার মনের যত আছে সব আশা মিটিয়ে নাও এসো অপূর্ব সুন্দরী রূপি তুমি সুমায়া শুনেছি পা থেকে মাথা অব্দি চুমু থেকেই থাকি আমি যা করবে তাড়াতাড়ি করো দাদা চলে আসলে আবার খিৎকাল হয়ে যাবে হ্যাঁ জান হ্যাঁ জান আমি তাড়াতাড়ি দেবো একটু শুয়ে পড়ো জান একটু শুয়ে পড়ো